শুভ নববর্ষ, সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আজকে ধাঁধা খেলার জন্য চেষ্টা করতেছি, কিন্তু আসলে একজনকেও আমি পাইতেছি না যে কারে নিয়ে আজকে ধাঁধা খেলবো। ধাঁধা খেলার কোনো লোক পাইতেছি না। এই বাবারা, তোমরা কই যাও? শোনো, একটু এদিকে আসো তো। তোমরা হেফজ পড়ো? কোন মাদ্রাসায় পড়ো? এই যে এখানে? ইয়া, ওই যাচ্ছ কোথায়? কাজে। তোমরা কি সবাই হেফজ পড়ো? তোমাদের আব্বা আম্মা আছে সকলেরই? হ্যাঁ, তোমার আছে? তোমার আছে? সকলেরই আছে? জি? তোমার আব্বা নাই? তুমি হেফজ পড়তেছো?
জি।
মাদ্রাসায়?
জি।
কয় পারা?
3 পারা।
তিন পারা। তোমরা সকলেই হেফজ, হ্যাঁ? তোমার আব্বা মারা গেছে কত বছর হয়?
3 বছর।
3 বছর। তুমি হেফজতে ঢুকছো কয় বছর হয়?
জি, 6 মাস।
জি?
5-6 মাস ধরে।
6 মাস। তিন পারায় চলে গেছো? আলহামদুলিল্লাহ। তোমার টাকা পয়সার খরচ কে দেয়?
আমার দাদারা।
তোমার কর্ম করার কোনো লোক নাই বাসায়, হ্যাঁ?
জি।
আচ্ছা, তোমার কোনো সমস্যা আছে?
জি।
কি সমস্যা?
পাঞ্জাবি পায়জামা।
জি?
আমার পাঞ্জাবি পায়জামা লাগবে।
তোমার পাঞ্জাবি পায়জামা লাগবে মাদ্রাসার জন্য?
জি।
ও, আজকে আসলে ধাঁধা খেলতে চাইছিলাম বড় মানুষ নিয়ে, হঠাৎ করে ওদেরকে আসলে সামনে পেয়েছি, সামনে জান্নাতের ফুল, ওদেরকে নিয়ে আসলে আজকে কাজটা করলে আমার মনে হইতেছে অনেক ভালো লাগবে, আমার নিজের আত্মতৃপ্তি লাগবে। এই মাসুম বাচ্চা, ওর বাবা নাই, আমারও বাবা নাই, আমার খুব খারাপ লাগতেছে শোনার পরে। যাদের বাবা নাই তারাই বুঝে বাবা হারানোর ব্যথাটা। আজকে বাবা না থাকার কারণে আজকে সে কষ্ট করতেছে, তার বাবা মা, বাবার অভাবটা সে বুঝতেছে, হেফজ পড়তেছে। তোমার একটা পাঞ্জাবি হয় আর একটা পায়জামা হলেই হবে, হ্যাঁ? আচ্ছা, তোমরা কোথায় যাবে এখন? সামনে যাবা? তাহলে তোমরা একটু সামনে যাও, আমি ওরে একটা পাঞ্জাবির দোকানে নিয়ে, ওর যেহেতু একটা পাঞ্জাবি দরকার, তারে দিলে কি তোমরা খুশি সকলের মাঝে? হ্যাঁ?
জি।
তার আব্বা আম্মা নাই, তোমরা আব্বা আম্মা আছে, ঠিক আছে?
জি।
তাহলে তোমরা একটু সামনে যাও, আমি ওরে নিয়ে একটা পাঞ্জাবির দোকান থেকে এর একটা পাঞ্জাবি বানাই দিই, হ্যাঁ? ওর আব্বা নাই, তোমরা খুশি হয়েছো সকলে?
জি।
দিলে খুশি হবা?
জি।
আসো, তুমি দোকানে চলো। এই দোকানে, দোকানের মালিক কে? ও, উনি মালিক। সালাম আলাইকুম। আসলে একজনকে নিয়ে আসছি তো, একটা পাঞ্জাবির মাপ দিতে হয়, একটু কাইন্ডলি একটু আসেন তো ভিতরে। আসেন, একটু ভিতরে আসেন, বসেন, এখানে বসেন। এক কালার পরবেন?
জি।
কি পরবেন? কি কালার? আপনি পছন্দ করেন, আপনি যেটা পছন্দ করবেন সেটাই আপনাকে দিব।
এটা পছন্দ হয়েছে? বাবা যাদের নাই তারা একমাত্র বাবা হারানোর ব্যথাটা জানে, আর ওর তো বাবাই নাই, তার খরচ দেওয়ার মতো কেউ নাই। তার মুখে হাসি ফোটানোর জন্য অল্প পরিসরে একটু চেষ্টা করতেছি। চাচ্ছিলাম আজকে অন্য দাদা খেলার জন্য, আজকেও দেখা গেছে যে একজনকে আমি পেয়ে গেছি। আপনারা একটু দেখতে থাকুন কোন কাপড়টা পছন্দ করছে উনি। আসেন আসেন, এটা। হ্যাঁ,
হ্যাঁ, ক্লোজ। এটা সালাম দিলাম নাকি?
তাহলে আপনি খুশি তো? হ্যাঁ হ্যাঁ, ভালো করে পড়বেন, যেহেতু আপনার আব্বা নাই, অবশ্যই অবশ্যই ভালো করে পড়তে হবে। হ্যাঁ, আর সকল উম্মতে মুহাম্মদের জন্য দোয়া করবেন, যাতে আমরা যেভাবে কাজ করতেছি এইভাবে যাতে আরো অন্যরা যাতে এগিয়ে আসে। সেজন্য আপনি কি হুজুরকে বলবেন দোয়া করার জন্য, যাতে আরো মানুষ এভাবে মানুষের পাশে দাঁড়ায়। ঠিক আছে? হ্যাঁ, ভালো থাকবেন। আপনাকে একটু আদর করে দিলাম। হ্যাঁ, আপনার আব্বা নাই, আমারও আব্বা নাই, ঠিক আছে? আগামীকালকে এসে এখান থেকে নিয়ে যাবেন, আমি এটা সবকিছু কমপ্লিট করে রাখছি, ঠিক আছে? ভালো থাকবেন। আপনি জিনিসপত্র নিয়ে আপনার মাদ্রাসায় চলে যান, আমি ওই মাদ্রাসায় পরে পৌঁছায় দিব আগামীকালকে, ঠিক আছে? ইনশাআল্লাহ।